রাজ্যের প্রধান এবং একমাত্র রেফারেল হাসপাতালে জিবিপিতে সিটি স্ক্যান মেশিন বিকল। বিগত দুদিন ধরে কাজ করছে না মেশিন। প্রশাসনের কোনো তাগিদ নেই, চিকিৎসকদেরও কোনো ভ্রুক্ষেপ নেই। অথচ প্রেসক্রিপশনে সিটি স্ক্যান লিখে দিচ্ছে ভরে ভরে। খোঁজ নিয়েও দেখছে না আদৌ সিটি স্ক্যান হচ্ছে কিনা। এই নিয়ে বিপাকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা রোগী এবং তাদের পরিবার পরিজনেরা। উদ্বেগের বিষয় হলো, এই সিটি স্ক্যান মেশিনটি ট্রমা সেন্টারের। রাজ্যে প্রায় প্রতিদিন প্রচুর দুর্ঘটনা ঘটছে, আহত হচ্ছেন বহু মানুষ, আর তারা প্রত্যেকেই ট্রমা সেন্টারের উপর নির্ভরশীল। দুদিন ধরে বিকল হয়ে থাকা মেশিনের মাসুল গুনতে হচ্ছে সেই রোগীদের। এই বিষয়ে প্রতিবাদ হয়েছে বহুবার, কিন্তু প্রশাসনের হুঁশ ফেরেনি। বুধবার এই নিয়ে সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ ব্যক্ত করলেন রোগীর পরিবারের লোকেরা।
ওই তো মাথা ঘুরান দিয়া পড়ছে আর কি। ওইটা তো মাথা ফাটিয়ে আছে আর কি।
আচ্ছা।
সিটি স্ক্যান করবো আর কি।
হ্যাঁ।
সিটি স্ক্যান মেশিন নষ্ট, খারাপ পেলে নাই।
কদিন ধরে খারাপ?
দুই দিন ধরে খারাপ পেলে।
তো এখন কি করবা?
ও তো সিটি স্ক্যান করার লাগবো, ব্যবস্থা করা লাগবো।
ডাক্তার কি সিটি স্ক্যান লেখছে?
হ্যাঁ, লেখছে তো।
এখন এই যে সিটি স্ক্যান নষ্ট, এখন
এখন কেমন করা?
ডাক্তারের কইছো নি ঘটনাটা?
ডাক্তার তো কইছি না।
কোনখান থেকে আইছো রুগী নিয়ে?
বিশালগড় থেকে।
এত বড় একটা হাসপাতাল, মেশিন এটা নষ্ট, কি বলবা দুদিন ধরে?
ওর কিতা কইতাম, তারা কিতা কইতাম, মেশিন খারাপ থাকলে রুগীরা চিকিৎসা করবো কেমনে? না। ওরা যে মধ্যে এটা কন্ট্রোল করতে হইব। ওর কই গিয়া করার না, খারাপ জানি মানে। ওর যে খারাপ কোনো গিয়া করাবো।
রোগীর নাম কি?
গৌতম নমো।
বয়স কত?
এই তো 40-43 মতন হইব আর কি।
Bureau report, Sangbad Pratiksha.